বৈশ্বিক উন্নয়নের এই ক্রমবর্ধমান চ্যালেঞ্জকে সামনে রেখে বাংলাদেশে চলছে আর্থসামাজিক উন্নয়নের এক মহাপ্রবাহ। মহাপ্রবাহের এই চালিকা শক্তি আবর্তিত হচ্ছে বৈদ্যুতিক ব্যবস্থাকে কেন্দ্র করে। বৈশ্বিক চাহিদাকে সামনে রেখে দু হাজার তেরো সালে যাত্রা শুরু করে বিজলি ক্যাবলস। সিলেটের হবিগঞ্জ ইন্ডাস্ট্রিয়াল পার্কে অবস্থিত নিজস্ব ফ্যাক্টরিতে উন্নত মানের কাঁচামাল, দক্ষ জনশক্তি ও ইউরোপ থেকে আমদানিকৃত অত্যাধুনিক স্বয়ংক্রিয় মেশিনের সমন্বয়ে উৎপাদন করা হয় আন্তর্জাতিক মানসম্পন্ন বিজলি ক্যাবলস। ইউরোপ ও মধ্যপ্রাচ্য সহ বিশ্বের উন্নত দেশ থেকে আমদানি করা হয় কেবল তৈরির প্রধান raw materials copper cathode, aluminium ingot, steel, X L P E এবং পিভিসি কম্পাউন্ডের উপাদানসমূহ, যা বিজলি কেবলসের শতভাগ কোয়ালিটি নিশ্চিত করে। বর্তমানে বিজলি সকল প্রকার কেবলস উৎপাদনের পাশাপাশি মিডিয়াম ভোল্টেজ বা এমভি কেবলস উৎপাদন করছে। অত্যাধুনিক প্রযুক্তির স্পেকট্রোমিটারের মাধ্যমে কপারের বিশুদ্ধতা পরীক্ষা করে নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত হচ্ছে বিজলি কেবলস। প্রথমে কপার ফার্নেসের মাধ্যমে ক্যাথোড থেকে কপার রড তৈরি করা হয়। এরপরে ড্রয়িং মেশিনের মাধ্যমে প্রয়োজনীয় বিভিন্ন ব্যাসের কপার ওয়্যারে পরিণত করা হয়। কেবলের Construction এর উপর ভিত্তি করে এই কপার ওয়্যারগুলোকে স্ট্র্যান্ডিং মেশিনের মাধ্যমে টুইস্ট করা হয়। টুইস্টিংকৃত কন্ডাক্টরটি সিসিভি মেশিনে ট্রিপল লেয়ার এক্সট্রুশন করা হয় এবং অত্যাধুনিক জার্মান টেকনোলজি সিকোরা মেশিনের মাধ্যমে কন্ডাক্টরের উপর তিনটি লেয়ারের প্রপার থিকনেস নিয়ন্ত্রণ করার মাধ্যমে সেন্টারিং নিশ্চিত করে এবং লেটেস্ট ইন্টেলেকচুয়াল কন্ট্রোল সফটওয়্যারের মাধ্যমে টিউবের ভেতর যথাযথ স্যাগ নিয়ন্ত্রণ করা হয়, যা ইনসুলেশনকে আঁচড়মুক্ত রাখে। এরপর হিটিং টিউবের ভেতর ড্রাই নাইট্রোজেনের মাধ্যমে ইনসুলেশনের প্রপার কিউরিং নিশ্চিত করে ইটিএইচ ফাস্ট কুলিং সিস্টেমের মাধ্যমে কুলিং করা হয়। এক্সট্রুশন প্রসেস শেষ হওয়ার পরে কেবলটিকে স্ক্রিনিং করার জন্য নিয়ে যাওয়া হয় টেপিং মেশিনে। এরপর কেবলের ডিজাইন অনুযায়ী core laying, inner sheathing, armouring এবং আউটার শিটিং পিভিসি করে প্রোডাকশন প্রসেস কমপ্লিট করা হয়। BIZLI medium voltage cables তৈরির পুরো প্রসেস কমপ্লিট করার পর নিজস্ব কিউসি ল্যাবে স্ট্যান্ডার্ড অনুযায়ী সকল প্রকার টেস্টিং, যেমন high voltage test, partial discharge P D test, tan delta test, lightning impulse test, thermal cycle ও ফোর আওয়ার টেস্ট করা হয়। পিডি টেস্টিং মেশিনের মাধ্যমে মিডিয়াম ভোল্টেজ কেবলের ইলেকট্রিক্যাল ইনসুলেশনের গুণাগুণ পরীক্ষা করা হয় এবং লাইটনিং ইম্পালস টেস্টিং এর মাধ্যমে ইনসুলেশনের সক্ষমতা পরীক্ষা করা হয়। ওভার ভোল্টেজ অথবা বজ্রপাতের সময় কেবলের ইনসুলেশন ঠিক থাকবে কিনা তা যাচাই করা হয়। আর এই সকল স্তরে টেস্টিং সফলভাবে সম্পন্ন হওয়ার পর বিভিন্ন সাইজের ড্রামের মাধ্যমে প্যাকেজিং করে কাস্টমারের কাছে পৌঁছে দেওয়া হয়।
ইতোমধ্যে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা বিজলি কেবলসের গুণগত মান নিশ্চিত করে স্বীকৃতি প্রদান করেছে। অর্জিত certificate BUET, I S O, I S I, B I S, B S T I এবং সিপিআরআই। দ্রুত পরিবর্তনশীল বিশ্বের বৃহত্তর পরিসরে অর্থনৈতিক উন্নয়নে বাংলাদেশের অপ্রতিরোধ্য অগ্রযাত্রায় এক অনন্য সংযোগের মাত্রা হয়ে থাকবে বিজলি ক্যাবলস। বিজলি ক্যাবলস, নিরাপদ আজীবন।